শুভ সন্ধ্যা বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, অনেক কাজের মাঝে ছিলাম, তাই সন্ধ্যে থেকে ভিডিওটা শুরু করলাম। চারিদিকেই দেখছো আলপনায় আলপনায় ভর্তি। আজ হচ্ছে আমাদের বাড়িতে উঠোন লক্ষ্মী পুজো। ওই যে দেখো ঠাকুর পাতা হয়ে গিয়েছে, এখানে সমস্ত কিছু জোগাড়ও হয়ে গিয়েছে, শুধু ব্রাহ্মণ ঠাকুর আসার অপেক্ষায়। আজকের এই ভিডিওটি দেখো, আমাদের বাড়ির এই পুজো খুবই ভালো লাগবে তোমাদের। আমাদের অন্যরকম পদ্ধতিতে পুজো হয়, যা আর কোনো পাঁচজনের হয় না, সম্পূর্ণ আলাদা পদ্ধতিতে হয়। তো আজকের এই পুজোগুলো দেখো, এগুলো হচ্ছে প্রত্যেকটা ঘরে ঘরে বাঁধা হবে, এগুলোও পুজো হবে, সমস্ত কিছু এখানে রেডি করে রাখা আছে। আর এই যে দেখো কনকনে ঠান্ডা, এখানে আমি দাঁড়িয়ে আছি, প্রচুর পরিমাণে ঠান্ডা, দাঁড়ানো যাচ্ছে না জানো তো। আর এই যে দেখো চারিদিকটা গোটা উঠোনটা আলপনায় ভর্তি। তোমরা কতটা কি বুঝতে পারছো জানি না, অন্ধকার হয়ে আছে। আর ওই যে মন্দিরটা থেকে আমরা ঠাকুর আনতে যাব, নারায়ণ আমাদের বংশের, না হলে আমাদের কোনো পুজোই হয় না। তো চলো সঙ্গে থাকো। আর এদিকে দেখো বসে পড়েছি পিঠে বানাতে। ছেলেরাও কি পিঠে বানাতে পারে? দেখো ছেলেরাও কিন্তু বানাতে, কখনো কোনো ছেলেকে আমি পিঠে বানাতে দেখিনি, কিন্তু আমার শ্বশুরমশাইকে আসা থেকেই আমি দেখি এই দিনটাতে উনিই পিঠে বানান। আর এত সুন্দর পিঠে বানায় যে একটা মেয়েকেও হার মানিয়ে দেবে। দেখলে কেউ বুঝতে পারবে না একটা মেয়ে করেছে না ছেলে করেছে। আমার শ্বশুরমশাই খুবই সুন্দর পিঠে বানায়।
মাঙ্গলসনস্নাগভ্রম নানাবিধ খণ্ডফল মিষ্টান্ন সদস্য উপকরণ নৈবেদ্যং শ্রী শ্রী মাঙ্গলসনস্নাগভ্রম উপকরণ মকর বিষ্ণু শ্রী মাঙ্গলসনস্নাগভ্রম পানটং শ্রী শ্রী মাঙ্গলসনস্নাগভ্রম এষ গন্ধং এষ অর্ঘং শ্রী শ্রী মাঙ্গলসনস্নাগভ্রম এষ পুষ্পাঞ্জলি ওং শ্রী শ্রী ওং মাঙ্গল সমাধানস্নাগভ্রম পরমং শ্রী শ্রী মাঙ্গলসনস্নাগভ্রম। জয় দেবী দুর্গা ওই নমঃ। ওম শ্রী।
মা লক্ষ্মী দেবী পৌষ ধান্য দেবী লক্ষ্মী মাতা ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয়াতিষ্ঠ ইয়াতিষ্ঠ ইয়া সন্নিরুদ্ধ অত্যাদিশ মম পূজাং গৃহীতাম। এতে গন্ধ পুষ্পে ওং পাশকম মালিকম ভুজম শ্রীনিবাজ্যস্মিন পদ্মাসীনং ধ্যায়ে শ্রিয়াং তৈলকতারাম গৌরবর্ণাং সুরাপঞ্চঙা সর্বলা। পৌষদেবী শ্রী শ্রী উঠোন।
কনকনে ঠান্ডায় এরকম বাইরের মধ্যে লক্ষ্মী ঠাকুরকে পেতে আমাদের পুজো করা হয়। এইটাই হচ্ছে আমাদের বাড়ির নিয়ম। যতক্ষণ না পুজো সারা হচ্ছে আমরাও কিন্তু বাড়ির ভেতরে যেতে পারি না, আমরাও ওই ঠান্ডার মধ্যেই দাঁড়িয়ে থাকি। মায়ের পুজো শেষ হবে, তারপরে আমরা ভেতরে যাব।
আর এখানে দেখো পুজো সমাপ্ত হয়েছে, আর মাকে সম্পূর্ণ ভালোভাবে এই জিনিসগুলো দিয়ে ঢাকা দেওয়া হচ্ছে। তো এরমভাবেই আমাদের মাকে ঢাকা দেওয়া হয়। তো প্রতি বছর এই নিয়মেই পুজো হয়ে আসছে। তো খুবই পুজোটা মানে কড়াকড়ির মধ্যে হয়, মানে সমস্ত কিছু নিয়ম শৃঙ্খলা, অনেক কিছু নিয়ম আছে যা মেনে হয়। আর ওখানে দেখো মকর আছে বানানো বাড়িতে, এখানে কিছু প্রসাদ আছে, ঠাকুরকে দেয়া হয়েছিল। তো মকরটা কিভাবে তৈরি হয় শেয়ার করতে পারলাম না, অনেকটা ব্যস্ততার মধ্যে ছিলাম গো সেই কারণে। আর এদিকে দেখো আমার বরকে বলেছিলাম তুমি একটু সামান্য কিছু ভিডিও করে দিও আলপনার, তো দিয়েছি তাড়াহুড়োর মধ্যে পুজোর মাঝেও। তো ওই জন্যে দেখো আমার বর এই ভিডিওটি করেছে, আলপনাগুলো কেমন হয়েছে অবশ্যই একটু জানিও। আর এখানে দেখো মকর দুবাটি আছে, একজনদের বাড়িতে দিতে যাব, প্রতি বছরই দিয়ে আসা হয়, আমার শাশুড়ি মা দিয়ে এসেছেন। তো আমাদের এই বাড়িতে বানানো মকরটা আমার শাশুড়ি মাই বানান, এত সুন্দর খেতে হয় বন্ধুরা, একবার যারা খাবে তাদের মুখে লেগে থাকবে এবং তারাও বলবে যে না একটা জিনিস খেয়েছি। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। পুজো সমাপ্ত হওয়ার পরেই সমস্ত কিছু পিঠে করা হলো সবাই মিলে, দেখতেই পাচ্ছ। তো এখানে এই সমস্ত কিছু আছে রাখা, রাত্রে খাওয়া হবে। আর ফল দেয়া হয়েছিল, ফল খেয়ে নিয়েছি, এবার এগুলো রাখা আছে, এগুলো খেয়েই ঘুমিয়ে পড়বো। আর ওই মকরটাও খেয়েছি, এত সুন্দর মকরটা বানানো হয় যে যাকেই দেয়া হয় না সে খেয়েই নাম করে। আমাদের শাশুড়ি মায়ের হাতে মকরটা খুব সুন্দর তৈরি হয়। আর কত কিছু রকমের মানে গুড় দুধ অনেক কিছু দিয়ে তৈরি করেন উনি, খেতে খুবই ভালো হয়। তো চলো বন্ধুরা, আজকের মতন সবাইকে টাটা।